দেড়শো বছরে পা দিল আলিপুর চিড়িয়াখানা। সেই উপলক্ষে নানা পরিকল্পনা নিয়ে সাজানো হচ্ছে চিড়িয়াখানার অন্দরমহল। চিড়িয়াখানার সার্ধ শতবর্ষ উপলক্ষে আকর্ষণীয় অনুষ্ঠানের আয়োজন করেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এবং মন্ত্রী বীরবাহা হাঁসদা এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। স্থানীয় সাংসদ মালা রায়, পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের চেয়ারম্যান তপন দাশগুপ্ত সহ চেয়ারপারসন ডক্টর মারিয়া ফার্নান্ডেজ, সচিব মনোজ আগরওয়াল, প্রধান মুখ্য বনপাল নীরজ সিংঘল উপস্থিত ছিলেন। শুধু বহিরঙ্গের রূপটানই নয়, সেই সঙ্গে আগামী এক বছর ধরে চিড়িয়াখানায় উন্নয়নমূলক একাধিক কর্মসূচি গ্রহণ করতে চলেছে কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে ফিরহাদ হাকিম পরিবেশ ও প্রকৃতির বিকাশের স্বার্থে বন্যপ্রাণীর সংরক্ষণ থেকে যত্ন নেওয়ার ওপর বেশি গুরুত্ব দেন।
মানুষের আকর্ষণ এখানে বাড়ছে এবং এটা একটা কলকাতার প্রধান আকর্ষণের জায়গা হয়ে উঠেছে।
আলিপুর চিড়িয়াখানার দেড়শো বছর পূর্তি উপলক্ষে স্কুল কলেজের পড়ুয়াদের উপস্থিতি বিভিন্ন বেসরকারি সংগঠনের সাহায্য নিয়েই বছরভর অনুষ্ঠানের আয়োজন করা হয়, তা সরকারিভাবে ঘোষণা করা হয়। এছাড়াও বিশেষ স্মরণিকা প্রকাশ করে কর্তৃপক্ষ। বন্যপ্রাণীর আকর্ষণ বৃদ্ধিতে নতুন এনক্লোজার চালু ও একটি নতুন গেটের উদ্বোধন করা হয়। আলিপুর চিড়িয়াখানার প্রকৃতি তথ্য কেন্দ্রে আজ সারাদিন নানা অনুষ্ঠান গ্রহণ করেন। Bangla Jago ক্যামেরার মুখোমুখি হয়ে বনমন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, চিড়িয়াখানার দায়িত্বে থাকা প্রতিটি কর্মীকে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা করে বীমা দেওয়ার পাশাপাশি পর্যটকদের কাছে নতুনভাবে চিড়িয়াখানাকে তুলে ধরা হবে। ডিজিটাল যুগে বন্যপ্রাণীর প্রতি স্নেহ বাড়াতে নতুন প্রজন্মের স্বার্থে চিড়িয়াখানাকে সারা বছরের জন্য বিশেষ কর্মসূচি নেওয়ার কথাও ঘোষণা করেন বনমন্ত্রী।
ভবিষ্যৎটা অন্ধকারের দিকে যাচ্ছে মোবাইলের জন্য, এবং এখন দেখবেন সবাই একাকিত্বে ভোগে। সেই একাকিত্বের জায়গা থেকে বের করতে গেলে মানে জুয়ের মতো জায়গা হচ্ছে বেস্ট জায়গা। এবং এখানে আসলে যেমন পশু পাখি চিনতে পারবে তারা, এবং পশু পাখিকে বাঁচানোরও একটা তাগিদ থাকবে তাদের জন্য জীবন বিমা আর একটা, এবং পাঁচ লাখ টাকা জীবন বিমার কথা বলা ইয়ে হয়েছে।
সন্তান নিয়ে যেসব মা আসবেন তাদের ফিডিং সেন্টার থেকে জনসংযোগমূলক বিবিধ ব্যবস্থা নেওয়ার নবপরিকল্পনার কথাও উঠে এসেছে বনমন্ত্রী এবং পুরমন্ত্রীর কথায়। সবুজে নগর ভরিয়ে তোলার পাশাপাশি বন্যপ্রাণীর প্রজনন থেকে সংরক্ষণে বাংলার সরকার যে বিশেষ উদ্যোগী হয়েছে তা বলাই যায়। ক্যামেরায় সৈকত সেনের সঙ্গে দেবরাজ হালদারের রিপোর্ট, বাংলা জাগো।